Welcome to my daily live news channel. Stay with my channel's videos to get news of all the country's news, newspapers' news, sports news, technology based news, and health news. Subscribe the channel. Liking and sharing the opportunity to see everyone. <laughs> নব্বই বছর বয়স হেলিকপ্টার করে কোথায় গিয়েছেন বড় নিউজ পেপারে চলে আসলো আলামা সুফি হিসাবে হেলিকপ্টারে গিয়েছেন কোথায় টাকা পেলো আমাদের তোফায়ল আহমেদ সাহেব গত চার বছরে ৪০ বার ভোলাতে হেলিকপ্টারে গিয়েছেন এই ব্যাপারে কিন্তু কেউ প্রশ্ন করলেন না আমি মনে করি মানুষ স্পিকার আপনারা আমাকে একটু মাফ করবেন আপনারা আমাদের ঐক্য তাও আমি কথা বলেনি মানুষ গত তিরিশ বছর গত তিরিশ বছর গণতন্ত্রের নামে ক্ষমতা আমরা তো গাড়ি বানায় না যত সরকারি সম্পত্তি আমরা আপনারা নষ্ট করেছি ওই দিয়ে দুইটা পদ্মা ব্রিজ আমরা যদি বাংলাদেশ জিন্দাবাদ বলে গাড়ি ভাঙি সেটা স্বয়ং আন্দোলন আপনারা জয় বাংলা বলে গাড়ি ভাঙলে স্বয়ং আন্দোলন আল্লাহ আকবর বলে হেফাজত যদি গাড়ি ভাঙে তাহলে তারা জঙ্গি হয়ে যায় এইটা কি ধরনের কথা মানে স্পিকার জঙ্গি কেন বলছি জঙ্গি ইজ আ ভেরি ডেঞ্জারাস টার্ম আমরা যখন এখানে লোকাল পলিটিক্সের জন্য জঙ্গি বলি বিদেশে আমাদের ভাবমূর্তি সাংঘাতিক নষ্ট হয় আওয়ামী লীগ সরকারই তো সবচেয়ে বেশি ক্রেডিট নেয় আমরা জঙ্গি থামিয়ে দিয়েছি আওয়ামী লীগ যদি সবচেয়ে বেশি জঙ্গি বেড়ে যায় তাহলে আওয়ামী লীগের রেপুটেশন প্রবলেম হেফাজত ইসলাম নিয়ে আরেকটা কথা বলছি আওয়ামী লীগের যে পলিটিক্যাল ক্রাইসিস যেটা দেখা গিয়েছে হেফাজুল ইসলাম আসলো কেন মানুষ স্পিকার হেফাজুল ইসলাম কিন্তু আসেনি যখন আমরা বিভিন্ন জায়গায় মডেল লাইসেন্স দেই যখন আমরা সিনেমা

রাজীব যিনি মারা গিয়েছিলেন আই উইল নট গো আমি বলবো না রাজীব অ্যান্টি মুসলিম নাস্তিক কি ছিল না ছিল কিন্তু দে ওয়াজ আ কন্ট্রোভার্সি বিকজ 886/2012 রিট পিটিশনে সেই থাবা বাবা নিয়ে কথা ছিল আমার দেশের মাহমুদুর রহমান সাহেবকে অ্যারেস্ট করা হয়েছে যদি কি কারণে অ্যারেস্ট করা হয়েছে সেটা আমি পরে আসছি বাট এটা কিন্তু কেউ কোনোদিন মানা করেনি যে না এটা মিথ্যা কথা হ্যাঁ সরকারের তরফ থেকে অনেককে মিডিয়াতে বলেছেন যে না কি কর হয়েছে এটাকে নতুন করে বানানো হয়েছে এটা আসলে এরকম ছিল না আসলে ব্যাপারটা কি যদি নতুন করেই বানানো হয় খাবা বাবা যদি আসলে রাজীবের না হয়ে থাকে তাহলে ওটা কেন সত্য হবে যে ওই চারজন যারা মার্ডার করলো তারা ওই খাবা বাবা পরে রাজীবকে মার্ডার করলো তার মানে খাবা বাবা আগেই ছিল আওয়ামী লীগের টেকনিক্যাল প্রবলেম হয়ে গেছে এই অ্যান্টি ইসলাম লোককে আওয়ামী লীগ এখানে শোক প্রস্তাব দিয়ে আওয়ামী লীগ জাতীয় বীর বানিয়েছে এবং বাংলাদেশে যে নবী করিম সালামকে করে দিয়েছে তাকে এই পার্লামেন্টে জাতীয় বীরের মর্যাদা দিয়েছে মন্ত্রীরা সরল হোমস কেউ মারা যাওয়ার এক ঘন্টার মধ্যে যে মন্ত্রীরা বলে দিচ্ছে এটা এ মেরেছে এটা ও মেরেছে তো জামাত ইসলামিক যে খুব শিবির যে খুব ভালো আমি তা বলছি না কিন্তু শিবির যদি মেরে থাকে আমার কথা চলো এবং এতে যদি জামাত ইসলামী রাজনীতি না করতে পারে তাহলে বিশ্বজিৎ মারা যাওয়ার পর ছাত্রলে কিভাবে রাজনীতি করে বাংলাদেশে আমার প্রশ্ন সেটা আমাকে দেখেন আমি কাজ কাজের জন্য তো আইছি আমি তো আমি তো দুই ঘন্টা মাথা কমে না আমি লাখ লাখ টাকা রুজি করতে পারি আমি কেন এখানে আসছি আপনি বলেন